আগস্ট মাস শব্দটি শুনলেই মনে আসে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দিনটির কথা। কত বীর পুরুষ বীর নারীরা আত্মবলিদান দিয়েছে এই দেশের মাটিতে শুধুমাত্র এই দেশকে স্বাধীনতা দেওয়ার জন্যে। এক থেকে চোদ্দই আগস্ট পর্যন্ত চলতে থাকে এই দিনটি সুন্দর করে পালন করার তাগিদ। আচ্ছা, আমরা কি সত্যিই স্বাধীন? আমরা কি সত্যিই স্বাধীনতার হাত ধরে বাঁচি? নয়ই আগস্ট ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। কিছু মানুষরূপী হায়নার শিকার হতে হলো এক ডাক্তার সেবিকাকে। কতটা নৃশংসতার মধ্যে দিয়ে প্রাণ ত্যাগ করল সে। রাতের বেলা বাড়ি থেকে বেরানো সুস্থ সবল শরীর দিনের বেলায় ফিরে এলো ক্ষত বিক্ষত হয়ে। এক পিতামাতা হারালো তাদের সোনার প্রতিমাকে। সমাজ হারালো এক চিকিৎসককে। মেয়েটির অপরাধ কোথায় ছিল? সে তো চেয়েছিল ডাক্তার হয়ে সমাজের সেবা করতে। আচ্ছা, ভারতকে তো আমরা মায়ের চোখে দেখি, ভারত মা বলে সম্মান করি। প্রত্যেকটি মেয়েই তো মা। নারী হলো মায়ের জাত, কথাটি সকলেই আমরা জানি। কিন্তু সেই দেশেই মায়েদের, মেয়েদের কোনো নিরাপত্তা নেই। সব সময় মেয়েদের দোষারোপ করা হয় কোনো জামা কাপড় নিয়ে, বা কেন সে রাতে বেরিয়েছে, কেন সে এমন জামা কাপড় পরেছে, কেন সে ছেলেদের সাথে মিশেছে, কেন সে এমনভাবে কথা বলেছে। প্রত্যেকটা মুহূর্তে তাকে প্রশ্নের মুখে পড়তে হয়। কেন ছেলেদের এই প্রশ্নগুলো করা হয় না? আমরা বলে থাকি মেয়েকে রাতের বেলায় বাইরে যেতে দেব না। কোথাও গিয়ে এই কথাগুলো বলি না যে সন্ধ্যার পর আপনার বাড়ির ছেলেকে বাড়ির বাইরে যেতে দেবেন না, যতদিন না সে মানুষ হচ্ছে। আসলে আমাদের দৃষ্টিভঙ্গিটাই আলাদা। তাই আজও কোথাও না কোথাও কন্যা সন্তান জন্ম দিলে বা জন্ম নিলে তাকে নিচু চোখে দেখা হয়।
আজও কন্যা ভ্রূণকে পৃথিবীর আলো দেখার পূর্বেই হত্যা করা হয় তার মাতৃগর্ভে। আবার সেই দেশেই আমরা নারীকে মাতৃরূপে পুজো করি। কি শুনলেই গাটা শিউরে ওঠে না? যে দেশে প্রত্যেকটা মুহূর্তে নারী পদপিষ্ট, সেই দেশেই নারীকে মায়ের সম্মান দিয়ে তাকে কখনো মা লক্ষ্মী, কখনো মা সরস্বতী, কখনো মা দুর্গা, কখনো মা জগদ্ধাত্রী বা কখনো মা কালী রূপে পুজো করা হয়। আচ্ছা, যেখানে একটি চিকিৎসালয়ে একজন মহিলা চিকিৎসকেরই কোনো নিরাপত্তা নেই, সেখানে কত মহিলা রোগী থাকে। আবার অনেকের হয়তো বাড়িতে কোনো পুরুষ নেই, তাই রোগীর জরুরি অবস্থায় কোনো মেয়েকেই হয়তো যেতে হয়। এছাড়া অনেক মহিলা সেবিকা কাজ করে থাকেন। এইসব মেয়েদের নিরাপত্তা কোথায়? আজ যে আন্দোলন চলছে তা একদিন বন্ধ হয়ে যাবে, কারণ ডাক্তারদের তো কাজে ফিরতেই হবে। পাঁচ ছয় মাস পর সঠিক প্রমাণের অভাবে দোষী ছাড়া পেয়ে যাবে, ধামাচাপা পড়ে যাবে সব কিছু। এমন অনেক ঘটনাই ঘটে আসছে আমাদের সমাজে প্রতিদিন। সেগুলো কোনোভাবে ধামাচাপা দেওয়ার জন্য টাকার পাহাড় সাজিয়ে দেওয়া হচ্ছে। কখনো সেটা রাজনৈতিক বা কখনো সেটা পাচাটা দালালদের কারসাজি। কখনো ভোর হওয়ার আগেই প্রমাণ লুট হয়ে যাচ্ছে, কখনো লোপাট হয়ে যাচ্ছে সেই ঘটনাস্থলের সমস্ত প্রমাণ। যেখানে আমাদের নারীদের নিরাপত্তা নেই, যেখানে আমরা কোথায় স্বাধীন, সেই প্রশ্নটা বারবার নাড়া দেয়। স্বাধীনতা আমাদের মেয়েদের কাছে একটি শব্দ মাত্র। আমাদের সমাজের প্রত্যেকটি মেয়ে, মা, মেয়ে বা কন্যা শিশু, সবাই সবার আগে মেয়েদের সম্মান করা হোক, তাদের সত্যি মায়ের চোখে দেখা হোক। সে তোমার ঘরের কন্যা সন্তান হোক, তোমার ঘরের মেয়ে হোক।
স্বাধীন দেশে আমরা চাই নারীর নিরাপত্তা, তবেই তো হবে স্বাধীন দেশ। তখন মনের মধ্যে এই প্রশ্নটাও আসবে না, সত্যিই কি আমরা স্বাধীন? এতক্ষণ শুনছিলেন সত্যি কি আমরা স্বাধীন, কলমে রিয়া দত্ত। গল্প পাঠে কিংবা গল্পের লেখায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। নিজেদের মতো করে আমরা এই ঘৃণ্য কর্মের প্রতিবাদ করার চেষ্টা করলাম। জানি অনেকেই আমাদের সহমত হবেন। লেখাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আর হ্যাঁ, মেয়েদেরকে বলছি, প্রত্যেকটা মুহূর্তে মা কালীর মতো হাতে খড়গ নিয়ে তৈরি থাকো কোনো এক নরপিশাচের মস্তিষ্ক তার ধর থেকে ছিন্ন করার জন্যে। ভুলে যেও না, তোমরা নারী, মা স্বয়ং দশভুজা মা দুর্গার রূপ, মা কালীর রূপ।